আসসালামু আলাইকুম এভরিওয়ান, তুমি কি সাস্টের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ? তোমার ভিতরে কি এই কোয়েশ্চেনটা আসতেছে বারবার যে এই মুহূর্ত থেকে আমার পড়াশোনা স্টার্ট করা উচিত কিনা, কয়েকদিন পরে শুরু করা উচিত, ঈদের পরে শুরু করব, কয়েক মাস পরে শুরু করব, hsc পঁচিশের পরে শুরু করব, কখন আসলে শুরু করলে বেটার হয়? তোমার মনে এই ধরনের কোয়েশ্চেন নিশ্চয়ই কাজ করতেছে। যদি করে থাকে তাহলে আমার সাথে একটু থাকো, আমি তোমাকে একটু ব্লু প্রিন্টটা দেখাই আসলে তুমি কখন আসলে শুরু করবা। আমি যদি তোমাকে বলি সেকেন্ড টাইমের জন্য কয় মাস হাতে আছে, কয় মাস হাতে আছে বলো তো? দেখো, যেহেতু তোমার এই hsc যে পঁচিশের পরীক্ষা, hsc পঁচিশের পরীক্ষা কবে হবে? জুনে, তাই তো? পরীক্ষা শেষ হইতে হইতে মোটামুটি কি হবে, জুলাইয়ের শেষের দিকে। তার মানে দেখো মোটামুটি জুলাই মাসের শেষ পর্যন্ত তাদের পরীক্ষা মোটামুটি চলবে। তো এরপর থেকে কিন্তু এর পরের পিরিয়ডটুকু কিন্তু তোমার অ্যাডমিশন পিরিয়ড, ঠিক আছে? hsc পরীক্ষার পরবর্তী সময়টুকু কিন্তু অ্যাডমিশন পিরিয়ড, তখন থেকে আসলে অ্যাডমিশনের যাত্রা শুরু। অর্থাৎ এরপরে তুমি অ্যাটলিস্ট দেখবা যে তোমার হাতে চার থেকে পাঁচ মাস হাতে আছে। তো এই চার থেকে পাঁচ মাসে তুমি কি আসলে সব কিছু শেষ করে ফেলতে পারবা বলে মনে হয়? দেখো, যারা hsc পরীক্ষার্থী আছে তারা তো অলরেডি পড়াশোনার মধ্যে আছে, তারা অলরেডি সবগুলো সাবজেক্টের আয়ত্তে আছে, সবগুলা টপিক, সবগুলা সূত্র, ফর্মুলা তাদের মাথায় আছে। বাট তুমি তো একটা মাঝখানে গ্যাপ খাওয়া একজন মানুষ, 2nd timer, তুমি অলরেডি অনেক কিছু ভুলে গেছো, অনেক কিছু মাথা থেকে ছড়ে গেছে, তুমি আসলে আইডিয়াই রাখো না যে তোমার কি কি টপিক আছে এই মুহূর্তটাতে। সো তোমার নিশ্চয়ই পরবর্তীতে শুরু করার চিন্তা থাকলে ওইটা মাথা থেকে বাদ দেওয়া উচিত বলে আমি মনে করতেছি। বরং আমি তোমাকে বলবো একটু খেয়াল করো, আমাদের যে লাইভ ক্লাসগুলো শুরু হয়ে গেছে অলরেডি, তোমরা তো জানোই হয়তো বা অনেকে। তো আমরা যেভাবে লাইভ ক্লাসটা করাই ওইভাবে করলে যেটা হবে আর কি, দেখো তোমার বোরিং ফিল হবে না, বুঝছো? তুমি বাকি সবার সাথে বসে বসে ক্লাস করে ফেলতে পারবা। আমরা যেহেতু বেসিক সহ দেখাচ্ছি, আমরা যেহেতু বেসিকের সাথে সাথে অ্যাডভান্স লেভেলের প্রবলেমগুলো দেখাচ্ছি, তুমি যদি একটু একটু খেয়াল করো তাহলে আমি তোমাকে দেখাইতে পারবো। দাঁড়াও জাস্ট এ মিনিট, এই যে খেয়াল করো, আমি তোমাদেরকে কিন্তু দেখো ফার্স্ট অফ অল এই এই তোমার যে কোনো চ্যাপ্টারের উপরে যে বেসিকগুলো না পড়লেই নয়, ওগুলো তো পড়াচ্ছি। তারপর আরেকটা পদ্ধতি ফলো করতেছি। পদ্ধতিটা কি? আমি চাচ্ছি যে তোমাদেরকে এমন কিছু প্রবলেম সলভ করাই দিতে সাস্টের জন্য, যেগুলো কিনা সবগুলা টাইপ কাভার করে এবং যেগুলো কিনা পরীক্ষায় আসার মতো। দেখো উনিশ বিশের কোয়েশ্চেন, তারপর দেখো সাত আটের কোয়েশ্চেন, তার মানে বিগত দশ বছরের কোয়েশ্চেন কিন্তু নেওয়া হচ্ছে। তারপর দেখো এখানে কত সাল, চব্বিশ পঁচিশ, রিসেন্টগুলোও কিন্তু দেখানো হচ্ছে। সো that means তোমার একটা কমপ্লিট প্যাকেজ হয়ে যাচ্ছে এটা। I guess তোমার জন্য এটা বেটার একটা অপশন হয়ে যেতে পারে নিজেকে একটা ভালো পজিশনে নেওয়ার জন্য। কারণ আমরা এখানে দেখো, তুমি এটা অবশ্যই স্বীকার করবা, মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে তুমি পঞ্চাশটা লাইভ, পঞ্চাশটা পিডিএফ, পঞ্চাশটা live exam with solve sheet কোথাও পাবা না। তুমি যে কোনো জায়গায় ভর্তি হও, যে কোনো দুই সাবজেক্টের জন্য তোমার কাছ থেকে নেবে পনেরোশো টাকা করে। তো তোমরা যেহেতু 2nd timer, তোমাদের কথা আমি অলওয়েজ মাথায় রাখি, আমার সবগুলো কোর্সই আমি দাম কমায় দেই যাতে করে সেকেন্ড টাইমারে অ্যাটলিস্ট ভর্তি হইতে পারে আমার এখানে।
তো সেই লক্ষ্যে কিন্তু আমি দাম কমায় দিছি। তারপরেও যদি তোমরা ভর্তি না হও কিংবা যারা আমাকে প্রতিদিন দেখতেছো তারা যদি এই মুহূর্ত থেকে আমাদের সাথে লাইভ ক্লাসে যুক্ত না হও, তাহলে আসলে তোমাদের জন্য সমবেদনাই থাকবে। পরবর্তীতে যুক্ত হওয়া আমি জানি, কিন্তু পরবর্তীতে যুক্ত হইলে তুমি আসলে অনেক কিছু থেকে পিছায়া যাবা, আমাদের থেকে পিছায়া যাবা। সো আমি চাই না তুমি পিছায়া যাও আগে থেকে। পরবর্তীতে কিন্তু আমাদের সাথে শুরু করতে একটু হইলেও তোমার কষ্ট করা লাগবে, তাই না? অনেক লাইভ ক্লাস পিছায়া যাবে, অনেক এক্সাম তুমি লাইভ দিতে পারবা না, কয়েকটা এক্সাম তোমার অবশ্যই বাদ যাবে। তো সেই লক্ষ্যে দেখো আমাদের দেখো তিন তারিখ থেকে আবার ক্লাস শুরু, নিউটনিয়ান বলবিদ্যা দিয়ে আমরা আবার লাইভ ক্লাস শুরু করব। সো তোমরা তিন তারিখের ভিতরে ভর্তি হয়ে যাও যারা এই লাইভ ক্লাসটা করতে চাচ্ছ। আমরা এক্সামও কিন্তু নিচ্ছি, লাইভ এক্সাম, যেখানে কিনা তোমাকে একটা টাইম দিয়ে দেওয়া হচ্ছে যে ভাই চব্বিশ ঘন্টার ভিতরে সাবমিট করো, তারপর তোমার একটা মেরিট আসবে, তোমার কোথায় কোথায় ভুল হয়েছে, কোথায় কোথায় সঠিক হয়েছে, সবগুলো জিনিস কিন্তু আমরা ওইখানে দিয়ে দিছি। সো আমি বলবো যে তোমরা রেগুলার আমাদেরকে যারা দেখতেছো বা আমাকে যারা ফলো করতেছো সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা এই লাইভ ক্লাসটার আগে সবাই ভর্তি হয়ে যাও। অ্যাটলিস্ট কোনো একটা লাইভ ক্লাস মিস করার আগে ভাববো যে আমি আসলে লাইভ ক্লাসটা মিস করতেছি, সেটা কি আমি পরবর্তীতে লাইভ করতে পারবো কিনা, কারণ একটা লাইভ তো একবারই হয়, তাই না? সেম চ্যাপ্টারের উপর তো আবার লাইভ হবে না। সো তুমি কোনো একটা জিনিস মিস করা মানে কি যে তুমি পরবর্তীতেও ভর্তি হবা, কিছু কিছু জিনিস তুমি মিস করতেছো, তাই না? সো আমি বলবো যে বেটার হয় এখন থেকে ভর্তি হয়ে যাওয়া। ভর্তি হবা কিভাবে? এই যে আমার নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করো, এই নাম্বারে যোগাযোগ করো, প্লাস প্লাস আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের নাম্বারটা দিয়ে দিব, তোমরা সবাই যোগাযোগ করে নিও। আল্লাহ হাফিজ।